ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন ছিল সংসদীয় আসন দুশো পাঁচ নারায়ণগঞ্জ এক এবং সংসদীয় আসন দুশো পাঁচ নারায়ণগঞ্জ দুই।
প্রিয় দর্শক, স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ আমরা রয়েছি সংসদীয় আসন নারায়ণগঞ্জ।
সমস্ত রাজনীতিবিদদের পরামর্শ নিয়ে আমি এমন একটা আধুনিক রূপগঞ্জ গড়তে চাই, যা ঢাকা সংলগ্ন এই উপজেলা একটা দৃশ্য মানে মানে এমন একটা উপশহর হবে যা ঢাকার আদলে একটা শহর গড়ে উঠবে ইনশাআল্লাহ।
পূর্বাচল সিটি কর্পোরেশন হওয়া উচিত, কারণ পূর্বাচল এত বড় একটা জায়গা হয়ে গেছে, এখানে আর্মি হাউজিং বলেন অন্যান্য হাউজিং মিলে এটা অনেক বড় একটি একটি জায়গা। ইভেন এটা ডেভেলপিং একটা একটা এলাকা। এই ডেভেলপিং এলাকায় এখানে আপনার যদি আলাদা যদি একটি সিটি কর্পোরেশন হয়, তাহলে এই সিটি কর্পোরেশনের মাধ্যমে এই জায়গাটাকে আরও বেশি উন্নয়ন উন্নতির দিকে যাবে। এটা আমি অবশ্যই চেষ্টা করব পূর্বাচল একটা সিটি কর্পোরেশন করার জন্য।
একটি রাষ্ট্রকে সংস্কার করতে হলে প্রথমে তরুণদের ভূমিকা অপরিসীম। বাহান্নর আন্দোলন, একাত্তরের আন্দোলন এবং চব্বিশের আন্দোলন সব কিছুই তরুণদের মাধ্যমেই সংগঠিত হয়েছে এবং সফলতা এসেছে। তা আমি বিশ্বাস করি তরুণদের হাতে যদি আগামী রাষ্ট্র ক্ষমতায় আসে এবং তরুণ নেতৃত্বে আসে, তাহলে সুন্দর একটি বাংলাদেশ আমরা গড়তে পারবো ইনশাআল্লাহ।
বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, জননেতা তারেক রহমানের দল। এখানে কোনো সন্ত্রাস, চাঁদাবাজ, দখলদারদের কোনো স্থান নেই। আমি আশা করি এই আড়াই হাজারে কোনো চাঁদাবাজ থাকবে না, এবং কোনো চাঁদাবাজি যদি কেউ করতে চায় বা দখলদারি কেউ করতে চায়, কারো উপর অন্যায় করতে চায়, জুলুম করতে চায়, আমরা খুব শক্ত হাতে সেটা প্রতিহত করব।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আট দলীয় সমঝোতায় যদি ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, আমার চিন্তাভাবনা হচ্ছে আড়াই হাজার থেকে যত রকমের অন্যায় অত্যাচার রয়েছে সকল অন্যায় অত্যাচারের অন্যায় অত্যাচার দূর করে ইসলামকে রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় নিয়ে সংসদে কোরআন সুন্নাহর আইন চালু করে আধিপত্য সকল প্রকার আধিপত্যের অবসান ঘটানো।
আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, এই এই ধরনের পাঁচই অগস্টের পরেও কিছু কিছু ঘটনা আমাদেরকে খুব, বিশেষ করে আমাকে খুব বিব্রত থাকতে হয়েছে। এই ব্যাপারে আমরা আইন শৃঙ্খলা যারা কাজে নিয়োজিত নিয়োজিত আছেন তাদেরকে নিয়ে আমরা প্রতি এলাকায় যাতে করে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি অবনতি না হয় এজন্য একটা দুর্গ গড়ে তুলতে চাই। আমাদের একটা পরিকল্পনা আছে।
প্রিয় দর্শক, নারায়ণগঞ্জ এক এবং দুইয়ের ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজকে শেষ হচ্ছে। আগামীকাল দেখা হবে তিন এবং চারে। সে পর্যন্ত সবাই সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথেই থাকুন।